রকমারি পিঠে, সুজির মালপোয়া, কেক, সিঙ্গারা, মাছের পকোড়া, মোমো, চাউমিন সহ বিভিন্ন জিভে জল আনা খাবার সাজিয়ে খাদ্য উৎসবে হাজির খুদেরা। গম্ভীরনগর শীতলা প্রাথমিক বিদ্যালয়ের ফুড ফেস্টিভ্যাল খাদ্য উৎসব অনুষ্ঠিত হলো। খাদ্য উৎসব সাধারণত হাই স্কুলে হয়, প্রাথমিক স্কুলে খাদ্য উৎসব এই প্রথম। খাদ্য উৎসব উদ্বোধন করেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। তিনি এই উদ্যোগের প্রশংসা করেন। এদিন মহকুমা শাসক ওই স্কুলে চড়ুইবেতি দেয়াল পত্রিকার উদ্বোধন করেন। এর মাধ্যমে ছাত্রছাত্রীদের সৃজনশীলতা প্রকাশ পাবে বলে তিনি বলেন। অনুষ্ঠানে ছিলেন ঘাটাল চক্রের SI of school Soumen De, Ghatal মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক তন্নিশ্রী মাঝি সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরূপ দাস এবং শিক্ষিকা রুমা পাল দাস। খাদ্য উৎসবে খুদে পড়ুয়াদের কাছ থেকে অনেকে খাবার কেনেন, খাবার খেয়ে প্রশংসাও করেন। এদিন স্কুলের বার্ষিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী হয় এবং স্কুল ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও নাটক পরিবেশন করে। স্কুলের প্রধান শিক্ষক কি বললেন আমরা শুনে নেব।
আমাদের এটা হচ্ছে 2024-এর স্কুলের বাৎসরিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তার সঙ্গেও আমরা যেটা রেখেছি, ছাত্রছাত্রীদের দ্বারা অঙ্কিত এবং লেখা দেওয়াল পত্রিকার উদ্বোধন, যেই দেওয়াল পত্রিকার উদ্বোধন ইতিমধ্যে করে গিয়েছেন মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়। এছাড়া যেটা উল্লেখযোগ্য একটি বিষয় রয়েছে, যেটা প্রাইমারি স্কুলে সচরাচর দেখা যায় না, সেটি হয়েছে ফুড ফেস্টিভ্যাল। অ্যাকচুয়ালি হাই স্কুলে সাধারণত হয়। হাই স্কুলের ওই ফুড ফেস্টিভ্যালগুলো দেখে ছাত্রছাত্রীরা উদ্বুদ্ধ হয়েছে। সেই প্রস্তাব আমাদের কাছে দেওয়ার পর আমরাও খুব আপ্লুত। আর তারা সেই যত্ন সহকারে স্বাস্থ্যের উপযোগী খাবারগুলো পরিবেশনের জন্য উদ্গ্রীব হয়েছে। দেখা যাচ্ছে ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকারা সেই সুস্বাদু খাবারগুলো নির্ধারিত মূল্যে নিয়ে সেগুলো খাচ্ছে, যেটা আমাদের খুব ভালো লেগেছে। আর আমরা খুবই গৌরব মনে করি। বা এরপরে রয়েছে আমাদের নৃত্য এবং শেষে যেটা রয়েছে ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক, যাতে ছাত্রছাত্রীদের যে সৃজনশীলতার যে বহিঃপ্রকাশ ঘটুক, এটা আমরা চাই।
হাতটা নামাও, হাতটা নামাও।
এই ধরনের উদ্যোগ, এই যে খাদ্য উৎসব, বাৎসরিক অনুষ্ঠানে খাদ্য উৎসব কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এটা অভিনব উদ্যোগ, খুবই ভালো লাগছে।
এর আগে কোথাও দেখেছো নাকি?
না না, প্রাইমারি স্কুলে কোথাও দেখিনি আমি এর আগে।
প্রথমবার
এই প্রথমবার প্রাইমারি স্কুলে হলো।
এবং অনেক পড়ুয়ারা এখানে অংশগ্রহণ করেছে দেখা যাচ্ছে।
অনেক অংশগ্রহণ করেছে।
তুমি কিছু নিজে কিনেছো নাকি?
হ্যাঁ, কিনে খেয়েছি।
কেমন লাগছে খাবার?
খুবই ভালো, সুস্বাদু।
আবার বেশি করে গাছ লাগাতে হবে, নাহলে আল্লাহ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে পারবে না। এই থাম থাম, মুখ পোড়া, তোকে বলেছি তুই কেটে যা।
কিরকম বিক্রি হয়েছে? কেমন লাগছে?
কেশব হোন্ডাই এখন ঘাটাল মহকুমায়। এখন আর দূরে কোথাও যেতে হবে না। ঘাটাল নিমতলা সংলগ্ন এলাকায় ঘাটাল পাঁশকুড়া সড়কের ধারে পেয়ে যাবেন হুন্ডাই কোম্পানির গ্র্যান্ড i10 Nios, i20, Exter সহ সমস্ত গাড়ি। শুধু তাই নয়, এখান থেকে পেয়ে যাবেন সমস্ত গাড়ির সার্ভিস এবং স্পেয়ার পার্টস। বিশদ জানতে ফোন করুন 9046141525 অথবা 8348694905 এই নাম্বারে।